বন্ধু, যদি হঠাৎ আপনার মৃত্যু আসে তাহলে আপনার সাথে কি হয়? যখন আপনার দেহ পড়ে থাকবে তখন আপনার আত্মার কি হবে? বাইবেল বলে, মাটি মাটিতেই ফিরে যাবে, আর যে আত্মা ঈশ্বর দিয়েছেন সেই আত্মা তার কাছেই ফিরে যাবে। তার মানে যখন কোনো মানুষ মারা যায় তখন তার মাটির শরীর মাটিতেই ফিরে যায়। যেহেতু ঈশ্বর মাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু আত্মা ঈশ্বরের কাছেই ফিরে যায়, কারণ ঈশ্বরের আত্মা মানুষ সৃষ্টি করেছেন। এটাই বাস্তব সত্য। মানুষ যখন জন্ম নিয়ে তখন তাকে মরতেই হবে। কোনো কিছু সে হাতে করে নিয়ে যেতে পারবে না। বাইবেল বলে, মায়ের গর্ভ থেকে মানুষ উলঙ্গ আসে, সে যেমন আসে তেমনই চলে যায়। তার পরিশ্রমের কোনো কিছুই সে হাতে করে নিয়ে যেতে পারে না। বন্ধু, তার মানে আমরা যেমন একা এই পৃথিবীতে এসেছি তেমনই একা পৃথিবী থেকে বিদায় নেব, সাথে কেউ যাবে না। যাদের আমরা এত ভালোবেসেছি বা পরিশ্রম করে এত কিছু করেছি, তার কোনো কিছুই আমাদের সাথে যাবে না। ইয়োব বলেছেন, মায়ের পেট থেকে আমি উলঙ্গ এসেছি আর উলঙ্গই চলে যাব। সদাপ্রভু দিয়েছিল, সদাপ্রভুই নিয়ে গেছে। বন্ধু, এটা চিরন্তন সত্য যে ঈশ্বরের জিনিস ঈশ্বর নেবেন। সব কিছু তারই ইচ্ছে মতোই হয়। অনেক সময় আমরা বলি, অমুক এত তাড়াতাড়ি মরল, তার আরও বাঁচার কথা ছিল। ভালো ডাক্তার দেখালে মনে হয় সে বাঁচত, ইত্যাদি নানান ধরনের কথা। বাইবেল আমাদের বলে, মানুষ কখন মরবে বা কতদিন বাঁচবে তা ঈশ্বর নির্ধারণ করেন। সে কোনো মাসে মৃত্যুবরণ করবে, তার জীবনের সময়সীমা কতদিন তা ঈশ্বরই ঠিক করে রাখেন, কেউ তা বাতিল করতে পারবেন না। তাহলে এটাই বুঝলাম যে কার কখন মৃত্যু হবে কোন মানুষ বলতে পারবে না, কেবল ঈশ্বর ছাড়া। কারণ ঈশ্বরের আত্মা আমাদের সৃষ্টি করেছেন এবং সর্বশক্তিমান ঈশ্বরের নিঃশ্বাসে আমরা জীবন পাচ্ছি। আচ্ছা বন্ধু, মানুষ মরলে কি তার অস্তিত্ব শেষ হয়ে যায়? বাইবেল বলে, কিন্তু মানুষ মরলে সে শেষ হয়ে যায়। সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে কোথায় যায়?
হ্রদের জল যেমন শুকিয়ে যায় আর নদী যেমন মরে যায়, তেমনি মানুষ মরলে আর ওঠে না। আকাশ শেষ হয়ে না যাওয়া পর্যন্ত সে আর জাগবে না, সে মরণ ঘুম থেকে জেগে উঠবে না। বাইবেল আমাদের এটাই বলেছে যে মানুষ মারা গেলে তার আত্মা ঈশ্বরের কাছে যায়, কিন্তু পৃথিবীতে তার অস্তিত্ব শেষ হয়ে যায়। মানুষের আত্মা যেহেতু ঈশ্বরের কাছে যায়, তাহলে মানুষের আত্মা কি ঈশ্বরের সাথে স্বর্গে যায়? বন্ধু, তা মোটেও নয়। মানুষের মৃত্যুর পর ঈশ্বর তার আত্মাকে গভীর ঘুমের মধ্যে রাখে যতদিন না আকাশ ধ্বংস হয়। কিন্তু প্রভু যীশুর দ্বিতীয় আগমনের সময় সেই আত্মাগুলো ঘুম ভাঙবে। যীশু বলেছেন, এই কথা শুনে আশ্চর্য হবেন না, কারণ এমন সময় আসছে যারা কবরে আছে তারা সবাই মনুষ্যপুত্রের গলার স্বর শুনে বের হয়ে আসবে। এর মানে পৃথিবীর সমস্ত মৃত মানুষের ঘুম ভাঙবে যখন যীশু বিচার করতে আসবেন। বাইবেল বলে, পৃথিবীর মাটিতে ঘুমিয়ে থাকা অসংখ্য লোক তখন জেগে উঠবে। কেউ কেউ উঠবে অনন্তকাল বেঁচে থাকবার জন্য, আবার অন্যরা উঠবে লজ্জার ও চিরস্থায়ী ঘৃণার পাত্র হবার জন্য। যে কারণেই প্রভু বলেছেন, যারা কেবল দেহটা মেরে ফেলতে পারে কিন্তু আত্মাকে মারতে পারে না, তাদের ভয় করো না। যিনি দেহ ও আত্মা দুটোই নরকে ধ্বংস করতে পারেন, বরং তাকেই ভয় করো। বন্ধু, বাস্তব সত্য এটাই যে মানুষ চিরকাল এই পৃথিবীতে বাঁচবে না, একদিন তাকে ঠিকই মরতে হবে। কিন্তু ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের দ্বারা পরিত্রাণের পথ খুলে দিয়েছেন। সেই জন্য সে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে, সে তখনই অনন্ত জীবন পায় এবং সে মরলেও জীবিত হবে। আর উদ্ধার পাবার জন্য যে প্রভুকে ডাকবে সে উদ্ধার পাবে। অতএব মৃত্যু সকল মানুষেরই জন্য, কারণ যখন সৃষ্টির প্রথম মানুষ আদম ও হবা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিলেন, তখন থেকেই মৃত্যু মানুষের জীবনে কাজ করল।
কিন্তু ঈশ্বর মানুষকে বাঁচানোর একটি পথও করে দিলেন। বাইবেল বলে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু, কিন্তু ঈশ্বর যা দান করেন তা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে অনন্ত জীবন। তো মূল কথা হলো, মানুষ যখন জন্ম নিয়েছে তখন তাকে মরতেই হবে। সেই জন্য যখন কেউ জীবিত রয়েছে তখন যদি সে তার জীবনে যীশু খ্রিস্টকে তার মুক্তিদাতা প্রভু বলে গ্রহণ করে এবং তার মতো করেই চলে, তাহলে তার মৃত্যু হলেও শেষ দিনে সে জীবিত হবে। অর্থাৎ প্রভু যীশু বিচার করবেন তখন তাকে দোষী করবেন না, বরং তাকে নির্দোষ বলে ঘোষণা করবেন এবং তাকে স্বর্গরাজ্যে পাঠাবেন। আচ্ছা, মৃতরা কি সত্যিই জীবিত হবে? বাইবেল আমাদের বলে, কারণ মৃতদের যদি জীবিত করা না হয় তবে খ্রিস্টকেও জীবিত করা হয়নি। যদি খ্রিস্টকে জীবিত করা না হয়ে থাকে তবে তোমাদের বিশ্বাস নিষ্ফল, আর এখনও তোমরা পাপের মধ্যেই পড়ে রয়েছ। তাহলে খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে যারা মারা গেছে তারা তো বিনষ্ট হয়েছে। খ্রিস্টের উপর আমাদের যে আশা তা যদি কেবল এই জীবনের জন্যই হয়, তবে সমস্ত মানুষের মধ্যে আমাদের বেশি দুর্ভাগ্য। খ্রিস্টকে কিন্তু সত্যি সত্যিই মৃত থেকে জীবিত করে তোলা হয়েছে। তিনি প্রথম ফল, অর্থাৎ মৃত থেকে যাদের জীবিত করা হবে তাদের মধ্যে তিনিই প্রথম জীবিত হয়েছেন। একজন মানুষের মধ্য দিয়ে মৃত্যু এসেছে বলেই মৃত্যু থেকে জীবিত হয়ে ওঠা একজন মানুষের মধ্য দিয়েই এসেছে। আদমের সঙ্গে যুক্ত আছে বলে যেমন সমস্ত মানুষই মারা যায়, তেমনি খ্রিস্টের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সবাইকেই জীবিত করা হবে। হালেলুয়া। বন্ধু, বাইবেল আমাদের এটাই বলেছে, যদি আপনি যিশুকে বিশ্বাস করে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে বিশ্বাস করুন যে মৃত্যুর পরে আপনি জীবিত হবেন এবং অবশ্যই স্বর্গেও যাবেন। বন্ধু, আমরা যদি বিশ্বাস করে থাকি আজকের এই সত্য ঘটনা জানার পর যে প্রভু যীশু খ্রিস্ট তিনিই আমাদের ত্রাণকর্তা, তিনিই আমাদের মুক্তিদাতা এবং তিনি